আশ্বিনের একটা ঐতিহাসিক সভায় শ্রীরামচন্দ্র যে দুর্গা বন্ধন করেছিলেন স্বর্গের দেব পুরস্কার যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠু মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে মেয়েটির নাম দুর্গা সোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান সঠিক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান

মহাকাশ যেন হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ডখন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে অন্যপ্রতে পতিনীব্রতে মোহমুদ্রা ধ্বংস প্রযুক্তিতে গ্রেহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল খুলে থাকে শরীর করবে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্দি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন করেনি আমার দুর্গা মেঘা পাটিকা তিস্তা শিকালা বাগেরা আমার দুর্গা মন হয়ে জালে অমাবাসা রাখেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে